নমস্কার, আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আমরা শুরু করছি আজকের এখনকার অনুষ্ঠান। অনুষ্ঠান অবশ্যই ABORON প্রাইম টাইম। ABORON বলে রঙিন প্রতিদিন, আবরণকে সঙ্গে নিন, প্রত্যেকটা দিন প্রত্যেকটা মুহূর্ত আপনাদের রঙিন হয়ে উঠুক। আজকে অনুষ্ঠান তো শুরু করব। অনুষ্ঠানে আজকে আমি রয়েছি, আপনি রয়েছেন এবং আমার পাশে আবরণের প্রতিনিধি রয়েছে। এবার প্রশ্ন হচ্ছে অলিভিয়া কোথায় গেছে? অলিভিয়া কয়েকটা দিনের জন্য ছুটি নিয়েছে, অলিভিয়া গেছে পূর্ণ করতে। তো অলিভিয়া পূর্ণ করে ফিরে আসুক, তারপরে অলিভিয়ার সাথে আপনার গল্প করবেন, কোথায় গেছিল, কতদিনের জন্য গেছিল, সবটাই অলিভিয়া আপনাদের সাথে গল্প করবে। কিন্তু এখন কয়েকটা দিন অলিভিয়া ছাড়া আমি আপনাদের সামনে দুপুর দুটোয় আসছি। কি কি দেখতে চান অবশ্যই আবরণে জানাবেন। এই সময়ের মধ্যে আমি একা থাকবো যেহেতু, আপনাদের সাথে গল্প করব এবং শাড়ি দেখাবো। আমি আজকে আবরণে গিয়েছিলাম সকালে, অ্যাকচুয়ালি আমার অরেঞ্জেসের কিছু কেনাকাটা ছিল গিফটের জন্য। তো আমি অরেঞ্জেস থেকে ঘুরে, আমার দীর্ঘদিনের টান তো আবরণ, তাহলে এক কাপ চা খেতে ঢুকি আবরণে। বিশ্বাস করুন, ঢুকে ওদের সাথে গল্প করতে করতে তারপরে আবার বললাম চলো তোমাদের সাথে একটু যাই, তোমাদের গয়নার কাউন্টারটা এত সুন্দর করেছে, এটা আমি এই ফার্স্ট টাইম আমি গিয়ে ওখানে দেখলাম, আমার খুব ভালো লেগেছে। গয়না এবং ব্লাউজ এখন বেশ বড় কাউন্টার হয়েছে। তো আমি আজকে এই জুয়েলারিটা কিনেছি, এই মঙ্গলসূত্রটা আমার যখন পূজা আসতো এখানে অনুষ্ঠানে পড়তো, আমি জাস্ট মানে দেখে ভাবলাম যে আমারও একটা নিতে হবে। দেখুন এই মঙ্গলসূত্রটা আমার এত পছন্দ হয়েছে, স্লিকের উপরে ভীষণ সুন্দর আর রিজনেবল প্রাইস। এর সঙ্গে আবার সেটিংয়ের দুলও আছে। আমি জানি না এটাই আপনারা পাবেন না, বাট এইরকম ধরনের কিন্তু প্রচুর আছে, প্রচুর। আমি ভীষণ সুন্দর লেগেছে, মানে ছোট্ট দুল অথচ একটু ঝোলা। তো এইরকম একটা মানে আমরা যখন কর্পোরেট সাজ সাজি তখনও কিন্তু এইরকম জুয়েলারি চলতেই পারে। আমি এইটুকু শেয়ার করলাম আপনাদের সঙ্গে। এইবারে শুরু করছি দুর্গাপুজোর শাড়ি। দুর্গাপুজোয় বিভিন্ন ধরনের শাড়ি লাগে, তো আজকে কিন্তু আমরা বেনারস ঘরানা দেখাচ্ছি ঠিকই, কিন্তু বেনারস ঘরানাতে সব রকমের শাড়ি দেখাবো। এটা একটা কোটা, এবং সেই কোটার উপরে অ্যান্টিক জারিও না, এটা একটু একটু মানে কি বলবো, এটা হ্যাঁ অ্যান্টিকেরই করা, জারিটাকে অ্যান্টিক করে নিয়েই কাজটা করা হয়েছে। এটা সুতোর কাজ, মেনলি এটা সুতোর কাজ, দেখতে অ্যান্টিক জারির মতো কিন্তু এটা মূলত সুতোর কাজ। আমি আজকে প্রায় সব শাড়ি গায়ে ফেলে ফেলে দেখাবো, কারণ প্রত্যেকটা শাড়ি ভীষণ সুন্দর। এগুলো না খুব কমফোর্টেবল। মানে আমি একটা কথা বলি, আমাদের ধারণা একটা সময় ছিল বেনারস বলে লোকে সুরাটের শাড়ি দেখাতো, সুরাটের শাড়ি বিক্রি করতো, একদম ডেফিনিট করে বলি। কিন্তু সেখান থেকে আবরণ যেটা দেখায় বলেই দেয় আবরণ, এটা কিন্তু বেনারস। আবরণে বেনারসের মিনিমাম টু ম্যাক্সিমাম সব শাড়ি পাবেন। এটা দেখুন, আসলে বেনারসের মেটেরিয়ালটা খুব পারফেক্ট হয়। দেখুন এর মধ্যে কিন্তু একটা কটন সুতো আছে, যার জন্য এই শাড়িটা পরে আপনি আরাম পাবেন। শুধু তাই নয়, শাড়ি কিন্তু কথা শোনে, এই ধরুন কুচিটা দেওয়া হচ্ছে, কোথাও ফুলে থাকবে না, শাড়ি পরপর একদম আপনার সঙ্গে কথা বলবে। এটা 1750 নাম্বার 1 উইথ ব্লাউজ, এই হচ্ছে ব্লাউজ। আর কোথাও জরির ছোঁয়া নেই, এটা কিন্তু পুরোটাই সুতো। এটা কিন্তু দেখে ভাবছেন অ্যান্টিক জারি, কিন্তু এটা পুরোটাই সুতো। 1 নম্বর 1750, 2 নম্বর এটারই কালার। এই কালারটা তো আমার খুব ভালোও লাগে।
আপনারা আসুন, আবরণে আসলে পরে, আর সত্যি কথা বলতে আবরণে ঢুকে কেনাকাটা করার না একটা আলাদা আনন্দ রয়েছে, এত সুন্দর একটা পরিবেশ, আপনাদের ভালো লাগবে। এটা হচ্ছে নাম্বার হচ্ছে 2, 2 নম্বর, এই হলো শাড়িটা, 2 নম্বর শাড়ি নাম্বার 2, প্রাইস হচ্ছে 1750, 1750, 2 নম্বর 1750, নাম্বার 2 1750, 2 নম্বর শাড়ি 1750, নাম্বার 2 আমরা দেখিয়ে দিলাম উইথ ব্লাউজ। একই শাড়ি পরপর কালার দেখাবো। এবার আসছি 3 নম্বর সফট ইয়েলোতে, খুব সুন্দর শাড়িগুলো, মাত্র 1750-এ খুব সুন্দর শাড়ি। এটা হচ্ছে নাম্বার 3, 3 নম্বর একটা সফট ইয়েলো, 3 নম্বর নাম্বার 3, এই হলো শাড়িটা, 3 নম্বর নাম্বার 3, প্রাইস হচ্ছে 1750, 1750, 3 নম্বর 1750 উইথ ব্লাউজ। 3-এর পরে যাব 4, নাম্বার 4, এটা হলো 4 নম্বর নাম্বার 4, গ্রিন কালারে। আমরা চারটে একই ডিজাইন দেখালাম, আর এর তো নিজস্ব ব্লাউজ পিস রয়েছে, কিন্তু তার সঙ্গে যদি আপনারা এই যে সেলভেজে যে কালারটা রয়েছে না, এই কালারের একটা ব্লাউজ পরলেও কিন্তু ভালো লাগবে। এটা হচ্ছে 4 নম্বর নাম্বার 4, 1750, 1750, 4 নম্বর নাম্বার 4 1750। আর এই হলো ব্লাউজ পিস, 4 নম্বর 1750। 4-এর পরে 5, নাম্বার 5, এটা হলো 5 নম্বর নাম্বার 5। বাহ, আঁচল পাড় ভারী সুন্দর। এটা অ্যাকচুয়ালি মানে সফট কাতানের উপরে, এর মধ্যে অবশ্যই একটা তো পিওর সুতো থাকে, একটা সেমি সুতো থাকে। এটা আমি সেমিতেই বলবো, কারণ এটা আমি কখনোই বলবো না যেটা পিওর কাতান হয় না, সম্ভব নয় 2250-এ। বাট আপনি যেটা পরবেন সেমি, সেটাও কিন্তু আপনার গায়ে লেগে থাকবে, কমফোর্টেবল হবে, গরম লাগবে না। এক কথায় হচ্ছে গরম লাগবে না। দেখুন এই মেটেরিয়ালটা খুব সুন্দর মেটেরিয়াল, মার্বেল সিল্কের মতো দেখতে। এটা 5 নম্বর শাড়ি 2250, আর ব্লাউজটা যাচ্ছে হচ্ছে এটা নাম্বার 5, 2250। এবারে এই প্যাটার্নের পরপর কয়েকটা কালার দেখাবো। এই প্যাটার্নটা আপনারা একটু মনে করে দেখুন, আমরা কোষা দেখাতাম না, কোষা কাতান বা কোষা তসর, ঠিক সেই কোষা তসরের কোষা ডুপিয়ান কোষা, ওই যে ডিজাইন, সেই ডিজাইনটাই কিন্তু আমরা দেখাচ্ছি। প্রচুর একটা সময় পিওর ডুপিয়ান কোষাতে এই ডিজাইনটা আমার কাছে এরকম বেশ দু তিনটে শাড়ি আছে, মানে দেখেই মনে পড়লে ঠিক ওই নকশাটাকেই আনা হয়েছে। এটা বেস কালারটা চন্দন কালার, ক্রস কালার ডেফিনিট করে। 6 নম্বর 2250, নাম্বার 6, 2250। আর এটা রয়েছে ব্লাউজ পিস। 6 নম্বর 2250, 7 নম্বর নাম্বার 7, এটা রয়েছে 7, নাম্বার 7, 7 নম্বর। ভীষণ সুন্দর কিছু শাড়ি। সত্যি কথা বলতে এই শাড়িগুলো খুব ইউজফুল শাড়ি, মানে পরলে আপনার ভালো লাগবে, কাউকে গিফট করা, পুজো মানেই তো আমাদের প্রচুর গিফট করার থাকে। এটা হচ্ছে 7 নম্বর গ্রিনটা, কি সুন্দর গ্রিন। আমি আজকে পরে আছি একটা আজরাকের ব্লাউজ, তারপরে এই শাড়িগুলো গায়ে ফেলছে, আমার নিজেরও খারাপ লাগছে, কিন্তু কি বলুন তো লোভ সামলাতে পারছি না। শাড়িগুলো এত ভালো, গায়ে দেখুন একদম লেগে রয়েছে শাড়িটা, একদম মানে অসাধারণ ফিল। 7 নম্বর শাড়ি, নাম্বার 7, 2250। এটা live ফোন ইন প্রোগ্রাম, সুতরাং আপনারা ফোন করতেই পারেন। 6292242341, এই 6292242348, 6292242347, আমার এই দুটো নাম্বারেই আপনারা কিন্তু ফোন করতে পারেন। 4142 বলে বলে অভ্যস্ত, তাই জন্য বলে ফেলছিলাম। 337 আর 338-এ আপনারা ফোন করবেন। নাম্বার 7 দেখালাম, 2250। নাম্বার 8, এই কালারটা ম্যাজেন্টা টোনের উপরে। নাম্বার 8, 8 নম্বর শাড়ি, নাম্বার 8। প্রত্যেকটা ডিজাইনে না পরপর কয়েকটা কালার দেখাচ্ছি, যাতে করে আপনারা অপশান রাখতে পারেন। দ্বিতীয়ত আপনারা কিন্তু ভালো করে বুঝে সবাই ধরুন কাউকে দেবেন বা বিয়েতে প্রণামের জন্য শাড়ি কিনবেন, প্রণামীতে তো এই শাড়িগুলো খুব ভালো, দৌড়ানো শাড়ি আর কি, একেবারে একদম ডুপিয়ান কোষাতে যেরকম নকশাটা হয় ঠিক সেই নকশাটাকে এখানে কিন্তু সেমি কাতানে আনা হয়েছে। এটা 8 নম্বর শাড়ি, নাম্বার 8, 2250 উইথ ব্লাউজ, 8 নম্বর 2250। মানে এটা হচ্ছে সেলফির শাড়ি কিন্তু একদম, মানে বিয়ে বাড়িতে পরে যাবেন, সেলফি একদম তুলবেন। কারণ আমরা সত্যি কথা এখন একটা বিয়ে বাড়িতে একটা শাড়ি পরে গেলাম, তারপরে অন্তত 2 বছর সেই শাড়িটা আর পরবো না। তো এই রেঞ্জের শাড়ি আমার ওয়ার্ড্রপে থাকতে বেশ ভালোই হয়। এটা হচ্ছে নাম্বার হচ্ছে 9, 9 নম্বর 2250, 9 নম্বর শাড়ি 2250, দারুণ। আর এটা রয়েছে ব্লাউজ, নাম্বার 9, 2250। এইবারে নাম্বার 10-এ দেখাবো হচ্ছে কান্নি উইভ। দেখুন এই কান্নির গল্প যদি আমরা বলি, আপনারা জানেন, আমি বহুদিন ধরেও বলেছি, কান্নি অরিজিনাল কান্নি পিওর পশমিনাই হয়, হতো আর কি একটা সময়। অরিজিনাল কান্নি পিওর, এটা সিঙ্গলেই দেখাই, হ্যাঁ, অরিজিনাল কান্নি পিওর পশমিনায় রেশম দিয়ে, ভেতরটা রেশম মানে সিল্ক দিয়ে আর কি বোনা হতো নকশা, সোনা দিয়ে বাঁধা হতো, পরবর্তীতে সেটা টেস্টেড জারি দিয়ে বাঁধা হতো, যেটা অরিজিনাল হাতে ঘোরানো কান্নি। কিন্তু ওটা আমার আপনার কেনার সাধ্যের বাইরে। এখন যেটা এটা রেপ্লিকা অফ কান্নি আমরা দেখাচ্ছি, কান্নি রেপ্লিকা অফ কান্নি। এটাও কিন্তু একটা ওই মার্সারাইজ কটন থাকছে বলে, মার্সারাইজ সুতো থাকছে, গ্যাস সুতো আর কি থাকছে বলে, not mercerised, আমি বলা ভুল হলো, গ্যাস সুতো থাকে এর মধ্যে, যার ফলে এটা কিন্তু খুব হালকা হয় এবং পরে খুব আরাম পাবেন। এই হচ্ছে শাড়িটা, কালারটা হচ্ছে একদম বেজ কালারের মধ্যে যাচ্ছে। এই হলো শাড়ি, শাড়ির এটা হচ্ছে কোলাচল and this is blouse piece, এটা হচ্ছে ব্লাউজ পিস। নাম্বার বলে দিই, নাম্বার হচ্ছে 10, 10 নম্বর 2350, 2350 নাম্বার 10, 10 নম্বর 2350। এবার আসছি 11, নাম্বার 11, হ্যাঁ, ছাড়বো না। হ্যাঁ, এবার বুঝতে পেরেছি, দাঁড়াও ধরে নেবো। এবার তুমি ছেড়ে দাও, আমি করে নিচ্ছি। মধ্যেটা ছাড়বো না, ছেড়ে দিলে দেখতে খারাপ লাগবে গো, ছেড়ে দিলে দেখতে খারাপ লাগবে।
ছেড়ে দাও
দেখো,
আঁচলটা, এই না
আচ্ছা ভাঁজটাই ওরকম রয়েছে, বুঝেছি।
মধ্যে ভাঁজটা ছেড়ে আমি বিক্রি করছি জানি।
এখানে আমাকে শেখাচ্ছে মিলিদি যে ভাঁজটা কীভাবে ঠিক করতে হবে। এই হচ্ছে শাড়িটা, এটা দেখুন কালারটা কি সুন্দর। এটার মধ্যে কিন্তু একটা আপনি কটন ফিল পাবেন, নরম লাগবে শাড়িটা, খুব স্মার্ট দেখতে শাড়ি। বিয়ে বাড়িতেও পরতে পারবেন, পুজোর একটা যে কোনো দিন সকাল থেকে সন্ধে, এবং এই শাড়িগুলো পার্টিকুলারলি সকাল থেকে সন্ধে অবধি পরা যায়। 11 নম্বর, নাম্বার 11, 2350, 2350, 11 নম্বর 2350, number 11, 2350, and this is blouse piece. 11 number 2350। 12 number, number 12, কী করবো দাঁড়াও, ব্লাউজ পিসটা ধরবো তাই তো, দাঁড়াও ছেড়ে দাও। 12 নম্বর বুঝে গেছি, নাম্বার 12 ধরেছো তুমি? হ্যাঁ দাঁড়াও আমি ধরি এবার। এটা হচ্ছে 12 নম্বর, নাম্বার 12। বাহ, একদম নতুন ভাঁজ খোলা হচ্ছে তো, ওরা একটা ওদের টেকনিকে ভাঁজ করে দেয়। এই হচ্ছে লাইট পিচ। এবং এই শাড়িটা, দুটো শাড়ি দেখালাম, দুটোই কিন্তু আমাদের সিনিয়র সিটিজেনরাও পরতে পারবেন, ভীষণই সুন্দর। 12 নম্বর 2350, নাম্বার 12, 2350, 12 নম্বর 2350। আর তার সঙ্গে রয়েছে হচ্ছে ব্লাউজ, এটা হলো নাম্বার 12। এবারে আসবো নাম্বার 13, 13 নম্বর, এটা ঠিকই আছে, 13 নম্বর, নাম্বার 13। ওয়াও, ব্ল্যাকে। ইস, আমি অলিভিয়াকে মিস করছি। অলিভিয়া থাকলে এটা বলতো নবমীর রাত, বেচারা কালো পরতে খুব ভালোবাসে, কিন্তু ওর বাড়ি থেকে রেস্ট্রিকশন, ব্ল্যাক পরা যাবে না। আমার কোনো রেস্ট্রিকশন নেই, আমি ব্ল্যাক পরতেই পারি। ভীষণ সুন্দর শাড়িটা, 13 নম্বর শাড়ি, অসম্ভব। আচ্ছা, আপনাদের অনেকের ধারণা তনুশ্রী দু পাল্লায় পড়েছে, সিঙ্গেল পাল্লায় পরলে কি হবে? আমি সিঙ্গেল পাল্লায় গায়ে দিয়েছি, একদম সিঙ্গেল পাল্লায়। দেখুন ট্রান্সপারেন্সি নেই, কারণ এতটা কাজ। এক্স্যাক্টলি আমার একটু ক্লোজে দেখাও এখানটায়, তাহলে কি হবে মানুষ বুঝতে পারবেন যে এটাতে ট্রান্সপারেন্সি নেই, এতটা কাজ বাট কোনো ট্রান্সপারেন্সি নেই। এটা আমি বোঝানোর জন্যই বললাম কথাটা। এটা দেখাচ্ছি 13, নাম্বার 13, 13 নম্বর, 2350, কান্নি উইভ দেখাচ্ছি, 13 নম্বর 2350, এটা গ্যাস সুতোতে কান্নি উইভ। আর এটা রয়েছে ব্লাউজ, 13 নম্বর। 13-র পরে 14, এটারও কোনো বয়স বলবো না, নাম্বার 14, 14 নম্বর। আর আঁচলে দেখুন টাসেল করা রয়েছে, 14 নম্বর, নাম্বার 14। কি করলে?
14, ঠিকই তো আছে, ওই দিকটা ঠিক করো, ওই দিকটা ঠিক করো। নাম্বার 14, 14 নম্বর, দারুণ দেখতে, দুর্দান্ত দেখতে। পাটটাও স্লিক, দুদিকের পাটটা সেম, ভেতরটা যাচ্ছে ভাবে। 14 নম্বর। আমি না সত্যি সত্যি লোভ সামলানো খুব মুশকিল হয়ে যাচ্ছে আমার। দামটাও খুব বেশি নয়, 2250, 14 নম্বর 2250, 2250, নাম্বার 14, 14 নম্বর 2250। আর তার সঙ্গে আসছে হচ্ছে ব্লাউজ। 14-র পরে যাব 15, নাম্বার 15। ওয়াও, দারুণ দারুণ। আমি না মনে মনে এখন আমার মাথায় ঘুরছে দশমীর শাড়ি একটা, এটা কিন্তু দশমীর শাড়ি হতেই পারে। এটা পরে বিয়ে বাড়ি চলে যাওয়া যায়, এইসব শাড়িগুলো পরে বিয়ে বাড়ি চলে যাওয়া যায়। 15 নম্বর, ভাই কালো নয় লাল নয় সাদা, তিনটের মধ্যে একটা তো আমার বড্ড আসবেই আসবে। আপনার কি মনে হয়? এটা হলো 15, নাম্বার 15, 15 নম্বর শাড়ি, নাম্বার 15। প্রাইস হচ্ছে 2250, 2350, 15 নম্বর 2250, নাম্বার 15 2250, মাত্র 2250, 15। আর এটা রয়েছে ব্লাউজ, 15 নম্বর 2250, 16, নাম্বার 16। এটা হলুদ, এটাও কিন্তু খুব সুন্দর কালারটা, মানে অ্যাকচুয়ালি এটা কালারটা এসছে একটু মানে এই ফ্লেম টোনে, মাস্টার্ড ইয়েলো টোন আর কি বলা যেতে পারে, কিন্তু খুব সুন্দর বুনুই, আঁচলে টাসল। 16, 2250, 2250, নাম্বার 16। এই হলো শাড়িটা। ওহো, আমি তো মানে সিরিয়াসলি বলছি, আমি তো ভাবছি যে এই মানে এটাও কিন্তু খারাপ লাগছে না, তাই না? এটাও কিন্তু ভালো লাগছে, বাহ সুন্দর। নিজেকে বলছি না, শাড়িটাকে বলছি। 16 নম্বর 2250, কি ভালো দেখতে শাড়িটা, কিন্তু থাকবে না। আমার এই প্রত্যেকটা শাড়ি ভালো লেগেছে, প্রত্যেকটা শাড়ি। 16 নম্বর 2250 উইথ ব্লাউজ, অরিজিনাল মেটেরিয়ালটার জন্য আরও ভালো লেগেছে। 16 নম্বর 2250। 17 নম্বর, নাম্বার 17। এবার আসছি 17। বাহ, আঁচল, এটা হচ্ছে আঁচল, এই হচ্ছে বডি। কলাক্ষেত্র যেটা আমরা দেখে থাকি বাংলার বিষ্ণুপুরের কলাক্ষেত্র, আমাদের কলাক্ষেত্র ডিজাইন, অ্যাকচুয়ালি কলাক্ষেত্র দক্ষিণের একটা বুনুই, সেটা আমাদের বিষ্ণুপুরে কাতানের উপরে বোনা হয়। সেই ডিজাইনটা হচ্ছে এইটা, ভেতরের বুটিগুলো সব কলাক্ষেত্র স্টাইলে। আর মানে পাড়টা দেখুন একদম মানে কাতানের যে পাড়টা হয় জরির পাড়, ঠিক সেই রকম নকশায়। এটা একটা ফিউশন শাড়ি। কিরম ফিউশন? কাতানের আঁচল পাড়ের সঙ্গে কলাক্ষেত্রর বুটি, এটা একটা ফিউশন শাড়ি।
ভীষণ সুন্দর 17 নম্বর শাড়ি, নাম্বার 17, 2450, ক্রস কালার, এটা কিন্তু পিকক ব্লু টোন। আর ব্লাউজটা একটু দেখিয়ে দিই, ব্লাউজটাতে জরির বুটির সঙ্গে পাড় যাচ্ছে, আর আঁচলেও কিন্তু দেখুন কলাক্ষেত্র উইভ আছে, জরির বুননের সঙ্গে কলাক্ষেত্র উইভ কিন্তু যাচ্ছে। 17 নম্বর, নাম্বার 17, 2450। এবার এই প্যাটার্নে মানে সেম ডিজাইনের কিছু কালার আমরা দেখবো শাড়িটার। 18 নম্বর, সেম বুনুই রয়েছে, শুধু কালারটা আলাদা, ক্রস টোন, ম্যাজেন্টা একটা টোন এসছে। 18 নম্বর 2450, নাম্বার 18, 2450, 18 নম্বর 2450 উইথ ব্লাউজ, এটা রয়েছে ব্লাউজ। 18 নম্বর 2450। 19 নম্বর, নাম্বার 19, এটা হচ্ছে 19 নম্বর। বাহ, নাম্বার 19, আঁচল 19, এটা হলো আঁচল পাড়, এই হলো শাড়িটা। 19 নম্বর, নাম্বার 19, 2450, 2450, 19 নম্বর উইথ ব্লাউজ। 19-এর পরে চলে যাব 20 নম্বর, নাম্বার 20। আমরা একই ডিজাইন দেখাচ্ছি, কালার অপশন দিচ্ছি, সুতরাং আপনাদের কাছে কিন্তু অপশন থাকছে। আবারও বলবো, এগুলো কোনোটাই পিওর নয়। আবরণে আপনি চাইলে পিওরও পাবেন, পিওর কাতান পাবেন 15,000, 16,000, 12,000, 11,000, চাইলে আপনি 27,000, 28,000 টাকারও কাতান বেনারসি পাবেন, পিওর কাতান। আপনি আপনার প্রিমিয়াম রেঞ্জে যদি চান আপনি সেটাও পাবেন। হ্যাঁ, এবার যেগুলো ধরুন অ্যাভাব 25, সেখানে কিন্তু আপনার অপশানটা কম হবে, হয়তো 5-6টা থাকবে। কিন্তু 15 থেকে 20-র মধ্যে যদি আপনি নিতে চান সেখানে আপনি হিউজ দেখে নিতে পারবেন। আর এক্ষেত্রে এই যে মিনিমাম রেঞ্জে, সেক্ষেত্রে কিন্তু আপনি কালার রেঞ্জটা পেয়ে যাবেন, কালারের অনেক ভেরিয়েশন পেয়ে যাবেন। এটা হচ্ছে 20 নম্বর, 20 নম্বর, নাম্বার 20, 20 নম্বর 2450, 2450, এটা না ভায়োলেটের একটা ক্রস কালার। 20 নম্বর 2450। আর এই রয়েছে হচ্ছে ব্লাউজ। নমস্কার, কে রয়েছেন? হ্যালো,
নমস্কার, গুড আফটারনুন দিদি, দেবারতী বলছি বম্বে থেকে।
বম্বে থেকে দেবারতী, বলো, তোমার সাথে আমরা আগে কথা হয়েছে না গো?
হ্যাঁ, অনেক অনেক বছর আগে কথা হয়েছে, তখন গুরগাঁওতে থাকতাম।
বলো। হ্যাঁ হ্যাঁ, বলো বলো বলো।
খুব ভালো লাগে প্রোগ্রাম, বিশাল ফ্যান আপনার, আপনাকে দেখার জন্যই দেখি, আর প্লাস শাড়ি দেখতেও খুব ভালো লাগে। excellent Collection, আজকে কান্নির কালেকশন দেখে খুব খুব ভালো লাগলো।
Thank you. ভালো লাগলো না কান্নিগুলো তোমার একদম ওর মধ্যে একটা গ্যাসের সুতো রয়েছে, যার ফলে ওগুলো কমফোর্টেবলও থাকবে অথচ গর্জিয়াস দেখতে।
রাইট,
মানে বম্বে দিল্লির ওয়েদারের জন্য, বাংলার ওয়েদারের জন্য এই শাড়িগুলো কিন্তু সত্যি ভালো।
এক্সেলেন্ট, খুব খুব সুন্দর, একদম একদম পারফেক্ট চয়েস।
তুমি আসলে আমি বলবো, তুমি যদি অনলাইন নেওয়ার অভ্যেস থাকে অনলাইনে নাও, আর যদি কোনোদিনও আসো কলকাতায় ডেফিনেট করে আবরণে এসো, দেখা হবে তোমার সঙ্গে।
হ্যাঁ, ইচ্ছে রইলো, যেটা আপনি বললেন যে গয়নার কালেকশন দেখতে তো যেতেই হবে একবার।
এই যে আমি আজকে গিয়ে না, আমি না আরেকটাও নিয়েছি, আরেকটা হাঁসুলি টাইপের অক্সিডাইজ নিয়েছি, কিন্তু এই মঙ্গলসূত্রটা আমাকে এত অ্যাট্রাক্ট করলো, আমার সোনার মঙ্গলসূত্র আছে, কিন্তু ওটা আমার পরতে ভাল লাগে না, অনেস্টলি বলছি।
না, এটা খুব সুন্দর লাগছে দিদি, এক্সেলেন্ট চয়েস হয়েছে।
হ্যাঁ, এটা খুব স্লিক, এটা আমি পরেই থাকবো ভাবছি, জানো তো, বেশ ভালো লাগছে।
হ্যাঁ, আর একদম যেরকম কর্পোরেট লুকে দরকার এক্স্যাক্টলি সেরকম, and you carry it off so well.
একদম একদম। তুমি যদি মনে করো ওদের থেকে তুমি জুয়েলারি নেবে, তুমি ওদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যদি একটু কন্ট্যাক্ট করো না, ওরা তোমাকে প্রচুর অপশন দিয়ে দেবে। সুন্দর সুন্দর কানের দুল আছে, কানবালিগুলো এত সুন্দর। আমি তো আজকে সময় ছিল না, আমার show আছে বলে আমি ফেরত চলে এলাম। আমি অরেঞ্জেস আর আবরণে আজকে শপিংয়ে গিয়েছিলাম। ভালো থেকো গো, thank you Debarati. আচ্ছা, এটা একটা গ্রিনের শেড, এবং এটা দেখুন, এটা দেখাচ্ছি, এটা হচ্ছে 21 নম্বর, 21, 2450, সেম শাড়ি, সেম উইভিং, শুধু কালার কম্বিনেশনগুলো আলাদা। 21 নম্বর 2450 উইথ ব্লাউজ। 21-এর পরে চলে যাব 22 নম্বর, একটা লগনসা কালার। আমার এই কালারের কোনো শাড়ি নেই, আমার খুব দুঃখ এটা। এটা হচ্ছে 22 নম্বর, 22, 22 নম্বর, 22, 2450, 2450, 22 নম্বর, হলুদের সঙ্গে পিচের কম্বিনেশন, 22 নম্বর 2450 উইথ ব্লাউজ পিস। 22-এর পরে চলে যাব 23 নম্বর, 23, এটা হচ্ছে 23, 23, 23 নম্বর। এই হচ্ছে আঁচল, কালারটা না মায়েদের জন্য অ্যাপ্রোপ্রিয়েট। অ্যাকচুয়ালি এটা ব্লু এর একটা টানা আছে আর তসরের একটা ভার্না আছে, গিয়ে এই টোনটা এসছে। এবং এটা 23 নম্বর 2450 উইথ ব্লাউজ। 23-এর পরে চলে যাব 24, 24, ডিপ ম্যাজেন্টাতে, 24 নম্বর, নাম্বার 24, 2450, 24 নম্বর, 24 নম্বর 2450। এইবারে আমি দেখতে পেলাম তাই, এবারে আমি যে শাড়িটা দেখাবো বেনারস ঘরানার আমার সব থেকে পছন্দের শাড়ি, মানে আমার ইচ্ছে আছে এই শাড়ি আমি স্টক করব। যেমন আমি রেশম চেক স্টক করেছি, যেমন আমি মা সিঙ্গেল হয়ে গেল, যেমন আমি আমার তাঁতের শাড়ি বা আমার এই ধরনের হ্যান্ডলুম শাড়ি স্টক করেছি, এই শাড়ি স্টক করতে হবে। প্রথমে যাচ্ছে ব্লাউজ, তারপরে আসছে আঁচল, আর এই হচ্ছে বডি। এটাতেও কিন্তু গ্যাসের সুতো ব্যবহার আছে, এর মধ্যে একটা গ্যাস কটন সুতো আছে, এটা পরে যে কি আরাম পাওয়া যায়, খুব এলিগেন্ট। আমি দেখেছি অনেক কর্পোরেট সেক্টরে যারা চাকরি করেন তারা বিয়ে বাড়িতে এই ধরনের শাড়ি পরেন। আমার নিজেরও খুব ভালো লাগার একটা শাড়ি, এন্ড অবধি কিন্তু একদম উইভিং থাকে। দাম হচ্ছে 3250, 25 নম্বর। আমি এই শাড়ি স্টক করবো, আমার প্ল্যানিং আছে। এবার এইটা ধরতে হবে, এটা। এবারে আসবো হচ্ছে, ওটা গেল হচ্ছে 26, এবার আসছে 25, এবার আসছে 26, 26, 3250, 26 নম্বর 3250 উইথ ব্লাউজ। 26-এর পরে যাব 27, লাল সাদাতে, ওয়াও, পুরো জামদানির নকশা দেখুন। 27 নম্বর 27, কি ভালো দেখতে শাড়িটা।
হালকা শাড়ি, 27 নম্বর শাড়ি, 3250, প্রত্যেকটার সঙ্গে ব্লাউজ আছে। 27-এর পরে যাব 28, এটার একটা উইভিংটা একটু আলাদা, এর মধ্যে একটু হালকা জরির ব্যবহার আছে। তসরের সঙ্গে এটা লাল ছাড়া একটা শাড়ি। এবার লাল ছাড়ারও আমরা অনেকগুলো অপশান দেবো। তসর কালারের সঙ্গে গ্রের কম্বিনেশন, অ্যাশ কালারের কম্বিনেশন। 28 নম্বর শাড়ি 3250, প্রত্যেকটার সঙ্গে কিন্তু ব্লাউজ পিস আছে, ব্লাউজের হাতাতে এরমভাবে বর্ডারটা থাকবে। লাল ছাড়া দেখাচ্ছি 29 নম্বর, এটা গ্রিনের সঙ্গে যাচ্ছে, তসরের সঙ্গে গ্রিন, 29 নম্বর, 29। প্রাইস হলো 3250, 3250, প্রত্যেকটার সঙ্গে রানিংয়ে ব্লাউজ। 30 নম্বর, এটা না ফিরোজা, তসরের সঙ্গে ফিরোজা, নাম্বার 30, 30 নম্বর। বাহ, বুনুইটা আবার একটু ডিফারেন্ট, পাড়টা একটু ডাবলে করে, পাড়ের নকশাটা ডাবলে করে ভেতরে বুটিটা এভাবে যাচ্ছে। 30 নম্বর 3250, 3250। 30-এর পরে 31, এইটা তো একদম মানে দিদার শাড়িও হতে পারে। এটা হলো আঁচল, কালারটা এত সুন্দর, দিদার শাড়ি এটা। এটা 31 নম্বর 3250, প্রত্যেকটাতে রানিংয়ে ব্লাউজ আছে। 31-এর পরে যাব 32 নম্বর, 32, এটা একদম সেই চন্দন কালারের সঙ্গে একটা ডার্ক টোনে যাচ্ছে, মানে উডেন ইয়েলোতে, উডেন টোনে যাচ্ছে। এটা হলো 32 নম্বর। 33, 33, এই কালারটা নিয়ে কোনো কথা হবে না, আর্দেন কালার, চিকু কালার, চিকুর কালার, মানে সবেদার খোসার কালার বলি আমরা। এটা হলো 33 নম্বর, 3250। আর একটা তসরের সঙ্গে লাল, 34 নম্বর, 3250, 3250, 34 নম্বর। এবং এটা হবে, আসছি হচ্ছে লাস্ট শাড়িতে, 35 নম্বর শাড়ি, 3250। এটা কালারে গ্রিনে, আকাশি দেখিয়েছিলাম, হলুদ দেখিয়েছিলাম, ওটারই একটা দেখালাম, 3250। হাতে সময় নেই, বিদায় নেব। আবার দেখা হবে আপনাদের সঙ্গে বিকেল 5টায়, থাকবেন আপনারা। আর এই মুহূর্তে এই পর্যন্তই, নমস্কার।
কিডস ওয়্যারের exclusive mega showroom Oranges, a house of ABORON. যোগাযোগ 8100724076। Oranges, Birati minibus স্ট্যান্ডের।
মনময়ূরী অঙ্গ ঢেউ তোলে, বাহারি রং যেন কথা বলে। একমাত্র শাড়িতেই নারী অনেক বেশি সুন্দরী। আপনাদের প্রিয় আবরণের পোশাকে এই মরশুমে নিজেকে সাজাতে আবরণ রঙিন প্রতিদিন, আবরণকে সঙ্গে নিন। বিরাটি মিনি বাস স্ট্যান্ডের বিপরীতে।